আমি লক্ষ সালাম জানাই নবী তোমার কদমে, শান্তি শ্রদ্ধা আছে নবী তোমার চরণে, শান্তি শ্রদ্ধা আছে নবী তোমার চরণে। আমি লক্ষ সালাম জানাই নবী তোমার কদমে, শান্তি শ্রদ্ধা আছে নবী তোমার চরণে, শান্তি শ্রদ্ধা আছে নবী তোমার চরণে। ওই কিয়ামতের দিন বড় হবে যে কঠিন, ওই কিয়ামতের দিন বড় হবে যে কঠিন, পাপ পূর্ণের বিচার খোদা করিবে সেই দিন, পাপ পূর্ণের বিচার খোদা করিবে সেই দিন। ও নবী সেই দিনেতে ও নবী সেই দিনেতে জায়গা দিও তোমার কদমে, শান্তি শ্রদ্ধা আছে নবী তোমার চরণে, শান্তি শ্রদ্ধা আছে নবী তোমার চরণে। আমি লক্ষ সালাম জানাই নবী তোমার কদমে, আমি লক্ষ সালাম জানাই নবী তোমার কদমে, শান্তি শ্রদ্ধা আছে নবী তোমার চরণে, শান্তি শ্রদ্ধা আছে নবী তোমার চরণে।